আসসালামু আলাইকুম গাইস, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পেঁপে ধরছে, একদম গাছের নিচে থেকে শুরু করে। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদ্রাসার পেঁপে গাছ, এটা হচ্ছে মাদ্রাসা। মাশাআল্লাহ অনেক পেঁপে ধরছে, সুন্দর দেখা যাইতেছে। এটা মনে হয় বেটা গাছ, তারপরে দেখেন কত পেঁপে ধরছে, ছড়াইয়া ছিটিয়ে ধরছে। ওয়াও, এরকম দেখছেন কখনো? মনে হয় না এরকম কেউ দেখছেন। তো গাইস দেখেন, এটা কিন্তু ধরা যায় মাটিতে ধরছে আর কি। এত ছোট গাছে পেঁপে আসলেই বিস্ময়কর ব্যাপার। সবগুলা পেঁপে গাছে কিন্তু দেখেন অনেক ছোট ছোট। ওই যে তোমার সমান হইব মনে হয় পেঁপে গাছ, তাই না? তোমার সমান হইব না? দেখছেন তো, একটা পিচ্চি প্লাবনের সমান হচ্ছে একটা পেঁপে গাছ, কত সুন্দর পেঁপে ধরছে। সবগুলা গাছে অনেক ছোট ছোট। ওয়াও, ওই দেখেন এটা হচ্ছে মাদ্রাসা। তো মাদ্রাসা আল্লাহ তাআলা অনেক বরকত দিছে আর কি, যে ছোট ছোট পেঁপে গাছে মাদ্রাসার ছাত্ররা, ছাত্র ভাইরা খাইতে পারবো আর কি। আল্লাহ তাআলা আরো বরকত দেখ, পেঁপে দেয়া গাছ ভরিয়ে দেখ। এই যে মাদ্রাসা।